বর্তমান সময়ে জ্যোতিষ চর্চার এক উল্লেখযোগ্য নাম জ্যোতিষ অধ্যাপক ডক্টর নীলাদ্রি নারায়ন বসু। বহুজাতিক একটি সংস্থার উচ্চ পদের চাকরি ছেড়ে তিনি জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছেন এবং গত 16 বছর ধরে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। তিনি একদিকে হস্তরেখাবিদ, তেমনি দক্ষতা অর্জন করেছেন বৈদিক জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্রেও। জ্যোতিষশাস্ত্রে হাতেখড়ি হয় তাঁর বাবা সনাতন বসুর হাত ধরে। পরবর্তী সময়ে বৈদিক জ্যোতিষ বিষয়ে তালিম নেন সাকালা পূজালা মহারাজের কাছে এবং হস্তরেখা বিষয়ে শিক্ষালাভ করেন গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডধারী পণ্ডিত লাকরাজ শর্মার কাছে। মানুষের সমস্যা সমাধানের জন্য তিনি নিয়মিত কাজ করে চলেছেন। তাঁর বর্তমান কার্যালয়ের ঠিকানা হাওড়ার সালকিয়ার 101 বেনারস রোড।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ন বাসু, আর আমি বৈদিক জ্যোতিষ, হস্তরেখা এবং বাস্তু নিয়ে চর্চা করি।
দাদা, এই বৈদিক চর্চা এবং বাস্তু এটা যেটা বললেন, এটা তো দীর্ঘ কত বছর ধরে?
এটা 16 বছর এবছরে সম্পন্ন হলো। আমার এই মহান পেশায় আমি 16 বছর ধরে নিযুক্ত রয়েছি, 16 বছর সম্পন্ন করতে পেরেছি।
মানে এবছর আপনার 16 বছর পূর্ণ হলো।
হ্যাঁ,
তো এই 16 বছরের যে যাত্রাটা, সেই যাত্রাটা যদি একটু আমাদেরকে জানান।
16 বছরের যাত্রা এটা শুরু হয়েছিল আমার বাবার মাধ্যমে, শ্রীযুক্ত সনাতন বসু, ওনার মাধ্যমে এটা শুরু হয়। বাড়িতে এটার একটা চর্চার বিষয় ছিল, সেখান থেকে আমি প্রাথমিক যে জ্যোতিষের শিক্ষা সেটা লাভ করি। আর তার পাশাপাশি আমি সাউথ ইন্ডিয়ান আমার গুরুদেব শ্রীযুক্ত সকালু পূজালু মহারাজের কাছে বৈদিক জ্যোতিষের দ্বিতীয় ধাপ আমি শেখার সুযোগ পাই। আমি খুব ভাগ্যবান যে ওনার কাছ থেকে শিক্ষা লাভ করতে পেরেছি। তার পাশাপাশি হস্তরেখার জন্য আমি সুযোগ পেয়েছিলাম পণ্ডিত লেখরাজ শর্মা, যার নামে এই মুহূর্তে 3 মিনিটে হস্তরেখা দেখে জন্মছক তৈরি করে দেওয়ার বিশ্বমানের Guinness Book of World Record রয়েছে। এই ধরনের গুরুদের সান্নিধ্য পেয়ে আমি কিন্তু জ্যোতিষে আমার ভিত ক্রমশই শক্ত করতে পেরেছি এবং হয়তো ওনাদেরই আশীর্বাদ, ওনাদেরই শিক্ষার ফলাফল যে আজ 16 বছর আমি এই পেশায় নিযুক্ত থাকতে পারছি।
তো আপনার ভবিষ্যৎ আর কি পরিকল্পনা আছে?
দেখুন, ভবিষ্যৎ পরিকল্পনা তো আমার জীবনে সবই মায়ের কৃপা এবং ঈশ্বরের আশীর্বাদ। বড় কোনো প্রতিশ্রুতি দিয়ে আমি বলতে চাই না, এটুকুই বলতে চাই এই 16 বছরে যেটা আমি চেষ্টা করে গেছি সততার সঙ্গে জ্যোতিষের এই যে একটা বিষয়, জ্যোতিষশাস্ত্রের সম্মানটা রাখা, সেইটাই আগামী দিনে করে যাব এবং চেষ্টা করব যাতে এর মাধ্যমে যজমানেদের উন্নয়ন হয় এবং তার পাশাপাশি যাতে আমার কাছে যারা সমস্যায় পড়ে আসছেন তাদের সমস্যা যাতে আমি ভগবানের কাছে সবসময় আমি এটাই চাই যে তাদের সমস্যা যেন আমার কাছে এসেই সমাধানটা হয়ে যায়, সেই চেষ্টাটাই আগামী দিনেও করতে থাকব।
এবং নিরন্তর নিজেকেও আপডেট করতে হয়, কারণ শিক্ষা তো শেষ হয় না, শেখার শেষ নাই। ফলে আগামী দিনেও আরও যদি কোনো জায়গায় আমার খামতি থেকে থাকে, জানি না আমি সব জানতে পেরেছি কিনা, কারণ সব জানা তো যায় না, সেটাতেও চেষ্টা চলবে এবং আপনাদের কল্যাণে, সমাজের কল্যাণে যাতে কাজ করতে পারি সেই চেষ্টাটাই এগিয়ে যাবে।
Bureau report, Channel 10।